হর হর মহাদেব, আদেশ জয় মা মহাকালী। কালসর্পদোষ, কালসর্পদোষ, কালসর্পদোষ এই বলে বলে একদম আপনাদের জ্যোতিষ বর্গরা মানে একদম পুরো মাথা চিবিয়ে খেয়ে নিয়েছে। আপনারা গেছেন, বহু প্রতিকার করেছেন, কিন্তু কিছুতেই কাটেনি। দেখুন, কোনো দোষ সেইভাবে সম্পূর্ণ কাটে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কালসর্পদোষ একটা ভয়ানকতম দোষ। কালসর্পদোষ দু রকমের হয়, একটা নেগেটিভ, একটা পজিটিভ। বারোটা রাশিতে বারোটা রকমের কালসর্পদোষ হয়। রাহু থেকে কালসর্পদোষ জন্মায়। আপনাদের অনেকেই নিয়ে গেছেন শিব দেবালয়তে, সেখানে গিয়ে শিবের মাথায় সাপ অর্পণ করিয়েছেন এবং যাগযজ্ঞ করেছেন, তাতেও আপনাদের ফল হয়নি। আমি এরকম ক্লায়েন্ট ক্লায়েন্টরা আসে আমার কাছে। আমি যেটা করি কালসর্পদোষের প্রতিকারের জন্য, দেখুন রাহু থেকে কালসর্পদোষ সৃষ্টি হয়। রাহু এবং কেতুর অ্যাক্সিসে যখন সমস্ত গ্রহ চলে যায়, সেখান থেকে কালসর্পদোষ সৃষ্টি হয়। এবং এই কালসর্পদোষ নেগেটিভ পজিটিভ দুটোই হতে পারে। নেগেটিভ হলে পরে ভয়ঙ্কর, পজিটিভ হলে পরে একদম সচিন টেন্ডুলকর হয়ে যাবেন, ইন্দিরা গান্ধী হয়ে যাবেন। এবং আরও সব পণ্ডিতদের ছিল, তাদের কালসর্পদোষ পজিটিভ ছিল। এই কালসর্পদোষের ছোটো ছোটো আমি প্রতিকার দিয়ে থাকি। রাহুকে প্রতিকার করতে হয়, ছোটো ছোটো প্রতিকারের মারফত দিয়ে কালসর্পদোষ অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট একদম ধ্বংস করে দেওয়া যায়। যারা আসবেন আমি তাদের রাহুর প্রতিকার ছোটো ছোটো রেমেডির মারফত।